সমস্ত প্রকারের নাফরমানি আমরা সমাজটা ভরপুর হয়ে আছে, এরপরেও আমরা আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করতেছেন না কেন? কেন বলেন? উত্তরটা দেখো। এত নাফরমানি অন্যান্য নবীর বেলায় দেখা যায় একটা হুকুম তারা লঙ্ঘন করছে, সারা জাতি ধ্বংস। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি একটা গুনাহ করছে, তারা সারা সম্প্রদায় ধ্বংস হয়ে গেছে। শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি একটা গুনাহ করছে, মারাত্মক ধ্বংস হয়ে গেছে। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায় মারাত্মক একটা গুনাহ, সমকামিতা নামক সমকামিতা নামক গুনাহের প্রবক্তা হইলে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি এই একটা গুনার মধ্যে তারা লিপ্ত ছিল, সারা জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিলেন। কিন্তু দেখা যায় আমাদের মধ্যে সর্বপ্রকারের গুনাহে আমাদের সমাজটা, আমাদের পরিবারটা, আমাদের দেশটা, আমাদের বিশ্বটা জর্জরিত হয়ে আছে। এরপরে আল্লাহ আমাদেরকে সুস্বাস্থ্যভাবে সমাজের মধ্যে বসবাস করাইতেছেন, বিভিন্ন প্রকারের সুযোগ সুবিধার মধ্যে নিপতিত রেখে দিনে রাতে সেইগুলো উইজ করাইতেছেন, ধ্বংস করতেছেন না কেন? উত্তর একটাই, উত্তর আছে না আমরা কেন প্রশ্ন করতেছি? একটাই উত্তর, যেমন ভাবে আল্লাহর প্রতি আমাদের মায়া বেশি, কার কারণে বলেন? আমাদের নবীর কারণে। সেই নবী রহমাতুল্লিল আলামিন, সেই নবী রহমাতুল্লিল আলামিন সিজদার মধ্যে একদিন পড়েন, দোয়া করেন। এই সমস্ত অন্যান্য নবীর নবীর সম্প্রদায়ের ধ্বংসের কাহিনী জানার পরে, ধ্বংসের কাহিনীগুলা জানার পরে আমার নবী হতভম্ব হয়ে গেলেন, আমার নবী আশ্চর্যবোধ করে দিলেন, পেরেশানিগ্রস্ত হয়ে গেলেন। আমার উম্মতেরা তো দুর্বল উম্মত, সর্বশেষ উম্মত, এইরকম একটা গুনার কারণে, কিছু গুনার কারণে যদি সমস্তভাবে সামগ্রিকভাবে সবাইকে আল্লাহ যদি আমার উম্মতকে ধ্বংস করে দেন, তাইলে আমি কিভাবে আমার উম্মতকে বাঁচাইব? বাঁচানোর কোনো সুযোগ নাই, বাঁচানোর কোনো রাস্তা তো পাচ্ছি না। এই আতঙ্ক, এই কষ্ট, এই পেরেশানির ভিতরে রেখে সিজদার মধ্যে যান। হাদিসের মধ্যে আছে, সিজদার মধ্যে গিয়ে আল্লাহর নবী দোয়া করেন, তিনটা দোয়া করেছিলেন, তিনটার মধ্যে একটা ছিল, ওগো আল্লাহ রাব্বুল আলামিন, অন্যান্য নবীর উম্মতদেরকে যেমন ভাবে কোন গুনাহের কারণে, পাপের কারণে, নাফরমানির কারণে সমস্ত জাতিকে আপনি ধ্বংস করে দিলেন, ধ্বংস করে দিয়েছেন, আমার সম্প্রদায়কে, আমার উম্মতদেরকে গুনাহের কারণে, নাফরমানির কারণে যেন সমূলে যেন ধ্বংস না করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু, তোমার দোয়ার বদৌলতে তোমার দিকে চাইয়া আমি তোমার দোয়াকে কবুল করে নিলাম। সুবহানাল্লাহ। এই নবীজির দোয়ার বদৌলতে এত মারাত্মক নাফরমানি আমাদের সমাজের মধ্যে ভরপুর থাকার পরেও আমরা ধ্বংস হচ্ছি না সেই নবীজির দোয়ার বদৌলতে। কিন্তু পার হওয়া সম্ভব আছে হোক?
সমূলে ধ্বংস না হইলেও বিভিন্নভাবে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আখিরাতে আমাদেরকে শাস্তি দিচ্ছেন। এই যে লম্বা দিনের যে গরম, অতিষ্ঠ গরম, বা হিটস্ট্রোকে মানুষ মারা যাচ্ছে, আরো নানা ধরনের নাফরমানি, এই যে মুসলমান চতুর্দিকে নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত হচ্ছে চতুর্দিকে, এই সমস্ত কি আমাদের আমাদের আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনার ফসল, না আল্লাহ থেকে আমরা দূরে যাওয়ার কারণে, আল্লাহ থেকে দূরে যাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্নভাবে, সামগ্রিকভাবে না হলেও বিক্ষিপ্তভাবে আমাদেরকে বিভিন্ন প্রকারের আযাবের মধ্যে রেখেছেন, বিভিন্ন প্রকারের শাস্তি দিচ্ছেন। আও দুনিয়াবি শাস্তি, আখিরাতের সমস্ত শাস্তি তো রয়েই গেল, আখিরাতের সমস্ত শাস্তি তো রয়েই গেল। বিভিন্ন ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে একটা জায়গার মধ্যে বলেন, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদেরকে জাহান্নামের কঠিন আযাবের যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ দাও, সুসংবাদ দাও। সুসংবাদ ভালো জিনিসের হয় না কষ্টের জিনিসের হয় বলেন? সাধারণত তো ভালো জিনিসের ব্যাপারে সুসংবাদ হয়। আপনার ছেলে বালা পাস করছে, সুসংবাদ। আপনি একটা পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার রেজাল্ট ভালো হয়েছে, সুসংবাদ। আপনি চাকরির মধ্যে বা ব্যবসার মধ্যে আপনি খুব বেশি লাভ করছেন, এটা আপনার লাগে সুসংবাদ না? সুসংবাদ। যদি চাকরির মধ্যে লস খান, ব্যবসার মধ্যে লস খান, তাহলে এটা তো দুঃসংবাদ হয়। আর জাহান্নামের কঠিন শাস্তি, এটা সুসংবাদ না দুঃসংবাদ? দুঃসংবাদ। আসলে আল্লাহ বলে সুসংবাদ বলে এইটা বুঝাইতে চাইতেছেন, বান্দারে বান্দারে তুমি যে পাপ কাম করছো, এটা মানে মনের কষ্ট দেওয়া, মনের কিটা দেওয়া কষ্ট, মানসিক একটা যন্ত্রণা। এই যন্ত্রণাটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনের মাধ্যমে এই সমস্ত ঘটনাগুলোর মাধ্যমে জায়গায় জায়গায় বুঝিয়ে দিলেন, নাফরমানি থেকে যেন দূরে থাকি। এই যে ছোট্ট সংক্ষিপ্ত আকারে দুটা ঘটনা উদাহরণস্বরূপ বললাম, এই ঘটনা থেকে আমাদের শিক্ষাটা কি? আমাদের রসুলের দোয়া, এই দুইটা ঘটনাকে সামনে রেখে আমাদের রসুলের দোয়ার মাধ্যমে আমরা হাজার প্রকারের আমাদের সমাজের মধ্যে নাফরমানি তারপরেও আমরা সমাজের মধ্যে এখন বসবাস করতেছি। এরপরেও যদি আমরা ফিরে না আসি, এরপরেও যদি আমরা ফিরে না আসি, আমরা কিভাবে ফিরে আসছি বলেন? এই তো মসজিদের মধ্যে আইলাম জুম্মার নামাজও, জুম্মার নামাজ আইছি, ভালো কথা না? কত সুন্দর জুম্মার নামাজ পড়ার জন্য আইছি। জুম্মার নামাজ পড়া যেমন ভাবে ফরজ, পরবর্তীতে আসরের নামাজ, আসরের নামাজ পড়া সেইরকম ভাবে ফরজ না ফরজ নাই? ফরজ না ফরজ নাই পড়তে চাই। আমরা যারা জুম্মার নামাজ ঠিক মতো পড়বো, তারা আইয়া আসরের নামাজ সবাই পড়বো নি? আল্লাহ আমরা পড়ার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আমরা আল্লাহর আযাব থেকে বাঁচতাম কিনা? এখন পর্যন্ত বাঁচিয়া আল্লাহ সুযোগ দিচ্ছেন কার বদৌলতে বলেন? নবীদের দোয়ার বদৌলতে। কিন্তু আমাদের সমাজটা যে পরিমাণ নোংরা হয়ে গেছে, যে পরিমাণ খারাপ সমাজের মধ্যে চলতেছে, বালা জিনিস মাতলে অনেক সময় গুছিত ধরে, কি ধরে? গুছিত ধরে। আপনারা তো ফানিল লাগিয়া কথাবার্তা হওয়া, কিন্তু দেখা যায় আপনার পক্ষ থেকে অনেক সময় রিয়াকশন হয়, আছে না নাই? অনেক ক্ষেত্রে আছে। আল্লাহ রাব্বুল আলামিন সমাজটা চতুর্দিকে বিস্তৃত হয়ে যাবে খারাপের মধ্যে। হাদিসের মধ্যে আছে, বিভিন্ন হাদিস আছে, হাদিস বলার গেলে সময় শেষ হয়ে যাবে। যে সমাজের মধ্যে আমানতের খেয়ানত, আমানতের খেয়ানত চতুর্দিকে বৃদ্ধি পায়, সেই সমাজের মধ্যে অশান্তি যেমন থাকে, সেই সমাজটা নষ্ট হতে তেমন একটা সময় লাগে না। আচ্ছা, আপনারা বলতেছেন বর্তমান সমাজে আমানতের খেয়ানত একবারেও নাই না? আমানতের খেয়ানতের অভাব নাই? আমানতের খেয়ানতের কি নাই? অভাব নাই। আপনারা আমার সমাজও ওয়াদা রক্ষা করার মতো যে ওয়াদা রক্ষা করা ফরজ, ওয়াদা রক্ষা করা ফরজ, আমানত রক্ষা করা ফরজ, ওয়াদার খেলাফ করা আমরা সমাজও নাই না? অভাব নাই? অভাব নাই, অভাব নাই। সমাজের মধ্যে প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে বিশৃঙ্খলা, প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে মারাত্মক হারামি, আপনার আমার প্রত্যেকটা অন্তরের ভিতরে খারাপ ধরনের ধারণা, খারাপ ধরনের অভ্যাস নাই। যদি না থাকতো তাহলে তো প্রথমে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তাম। যদি খারাপই আমরা আমাদের না থাকতো, আমানতের খেয়ানতি না থাকতো, অঙ্গীকারের খেলাফ না থাকতো, মারাত্মক চরিত্র বিধ্বংসী জিনিসগুলো যদি আমরা আমাদের না থাকতো, আমরা কেউ নামাজ ছাড়তাম না। কিতা ছাড়তাম না? হোক যায় ইচ্ছা করি কোনো সময় নামাজ ছাড়তাম না। ইচ্ছা করি মুসলমান নাইনটি নাইন এ আশি পার্সেন্ট মুসলমান ইচ্ছা করে নামাজ বর্জন করে, ইচ্ছা করে নামাজ বর্জন করে। অনিচ্ছায় কোনো সময় যদি নামাজ ছাড়ি দে, আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করলে আল্লাহ মাফ করবা। ইচ্ছাকৃত কোনো আল্লাহ খুব বেশি মাফ করেন না, যদি আল্লাহ দয়া করেন ভিন্নভাবে, ভিন্ন কথা। কিন্তু ইচ্ছাকৃত কোনো আল্লাহ মাফ করেন না। ইচ্ছাকৃত ভাবে কি আছেন প্রায় মুসলমান কিতা হয়, আরো বেশি মানুষ নামাজ বর্জন করে। এই নামাজটা বর্জন করার মাধ্যমে যত ধরনের আকাম কুকাম আছে, যত ধরনের নাফরমানি আছে, যত ধরনের বাটপারি কাউকে উল্টা পাল্টা আছে, সবটাই সমাজের মধ্যে ভরপুর। এরপরে আল্লাহ রক্ষা করতেছেন কার দোয়ার বদৌলতে বলেন? নবীজির দোয়ার বদৌলতে। কিন্তু জানিয়া রাখো বান্দা, আল্লাহ বলতেছেন নবীজির দোয়ার বদৌলতে যদিও তোমাদের দিয়ে দিয়া, কিন্তু প্রত্যেকটা বিষয়ের হিসাব লইব আমি। কি লইব বলেন? প্রত্যেকটা বিষয়ের হিসাব লইব। হিসাব ছাড়া উপায় নাই। হিসাব লইব লইব। আমরা তো পড়ি প্রত্যেকে আল কারিয়া পড়ছি কথা জানি, প্রত্যেকে তো কম বেশি আমরা জানি। আল কারিয়ার শেষ দুইটা আয়াতের মধ্যে আল্লাহ কি বলতেছেন? ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা দুনিয়ার জিন্দেগির মাঝে সামান্য পরিমাণ, অণু পরিমাণ যদি কোনো ভালো কাজ করে, নেক কাজ করে, আর মৃত্যুর আগে আগে এমন কোন গুনাহে জর্জরিত না হয় যে গুনাহের কারণে তার ঈমান চলে যায়, এমন অবস্থায় যদি তার মরণ হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা এবং বান্দির অনু পরিমাণ নেকিটাও হাসরের ময়দানে উন্মোচন করবে। বান্দা তখন আফসোস করতে থাকবে, হায় এই সামান্য পরিমাণ এটাকে তো আমি নেকি হিসাবে ধরেই নাই। যেমন মনে করেন মসজিদ থেকে বাহির হওয়া কোন খাওয়া দিয়া, কোন খাওয়া দিয়ে বাহির হওয়া লাগে, ডাইন খাওয়া না বাউ খাওয়া হোক মাসেন না কেন, সুন্নত নাই আমরা মাঝে।